সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি লক্ষ্য করছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন। মাছ চাষী বন্ধুগণ, স্ক্রিনে লক্ষ্য করছেন এগুলো হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। দেশি মাগুর মাছ আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় মাছ। এই মাছগুলো আমাদের দেশে ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, প্রতি মাগুর মাছ কিভাবে চাষ করবেন, প্রতি শতকে কত পিস পোনা চাষ করবেন বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। মাগুর মাছ চাষ পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা। দেশি মাগুর মাছ প্রতি শতকে এককভাবে চাষ করতে চাইলে আপনারা প্রতি শতকে চাষ করতে পারবেন আটশো থেকে এক হাজার পিস। আর যদি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে প্রতি শতকে চারশো থেকে পাঁচশো পিস পোনা চাষ করতে পারবেন দেশি মাগুর মাছের পোনা। কীরকম পুকুরে দেশি মাগুর মাছের পোনা চাষ করবেন? মাগুর মাছের পুকুরটি ভালোভাবে মেরামত করবেন, পুকুরের পাড়টা ভালোভাবে মেরামত করে নেবেন যাতে করে এক পুকুরের মাছ আরেক পুকুরে না চলে যায়, সেদিকে লক্ষ্য রাখবেন। পাশাপাশি যেই বিষয়টি লক্ষ্য রাখবেন সেটি হচ্ছে মাগুর মাছ চাষ করতে হলে অবশ্যই আপনার করণীয় হচ্ছে মিশ্র চাষ করে ফলন পাবেন ভালো। মিশ্র চাষের ক্ষেত্রে ফলনটা ভালো পাওয়া যায়, যার কারণে চাষিরা মিশ্র চাষে ভালো একটা ফলন আশা করে। তো আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে সব স্থানে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা যে কোনো মাছ, দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, মনোসেক্স, তেলাপিয়া, থাই, পাঙ্গাস, তারাবাইম, চিতল, ব্লাড কাপ, লাল রুই সহ সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে অত্যন্ত সুলভ মূল্যে পেয়ে যাবেন। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।